আমাদের আলোচনার বিষয়বস্তু সালা বা সালাতে নামাজের মাসাইল বিষয়বস্তু আজকের রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সন্না হাদিস তারা প্রমাণিত আজানের বিবরণ আজানের পদ্ধতি বা আজানের বিভিন্ন যে বর্ণনাগুলি রয়েছে এ মর্মে কত রকম আজান হাদিস তারা প্রমাণিত আজকে কিছু নতুন জিনিস জানবেন যেটা অনেকের কাছে অপরিচিত যারা যে আজানটি সাধারণত দিয়ে থাকেন এবং শুনে থাকেন সেটি মনে করেন যে সেটি শুধু আজান আর অন্যগুলি হয়তো ঠিক না কিন্তু এখানে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ কালা চার রকমের বর্ণনা আজান সম্পর্কে চার রকমের বর্ণনা আজান সম্পর্কে জানতে পারবো এবং লেখক বলছেন যেহেতু চার রকমের হাতিস রয়েছে চার রকমের পদ্ধতি রয়েছে সুতরাং সবগুলি জায়েজ যে কোন একটি পদ্ধতিতে আজান দেওয়া জায়েজ যদি কেউ কেউ পরের যেই তৃতীয় চতুর্থ গুলো আসছে সেগুলো সম্পর্কে বলেছেন যে না আসলে শরীর বাক্য অন্য রকম কিন্তু দেওয়া যেতে পারে কারণ ইসলামের সবগুলি হাতিস সনদে প্রমাণিত তবে সবচেয়ে উত্তম আজান যেটি প্রথম পদ্ধতি বা প্রথম তরিকা আমরা আপনাদের সামনে আজকে পেশ করছি বলছেন লেখক শেফাতুল আজান সন্নার দ্বারা প্রমাণিত বা সন্ন্যায় বর্ণিত আজানের বিবরণ বা আজানের বিভিন্ন পদ্ধতি আর সেফাতুল উল্লাহ প্রথম পদ্ধতি প্রথম পদ্ধতি হচ্ছে প্রসিদ্ধ আজান যা বেলা বলে আমাদের কাছে সবার পরিচিত এবং জানা যে নবী ইসলামের মোহাজান ছিলেন বেলা রাজিয়াল বেলা এটা সকল মুসলিম প্রায় যাদের সালাতের সাথে সম্পর্ক আছে তারা জানেন কারণ মদিনাই নবী সাল্লাহ ইসলামের তিনি শুরু থেকে শেষ পর্যন্ত হিজরতের পরে যে সময়কাল আর তার পুরোটাতে তিনি মুখ্য মোয়াজ্জেন ছিলেন যদিও তার ছাড়াও ইবনমেমান মোয়াজ্জেন ছিলেন তো বলছেন আজান ও বেলালী নদী আল্লাহ তাআলা প্রথম পদ্ধতি হচ্ছে বেলাল রাজী আল্লাহ তাহান আজানী খান ইউয়াজুন বেখ আহে দিন নবী সাল্লাহিসাল্লাম যে আজান তিনি নবী শাসন আমলে দিতেন ও হওয়া খামসা আশারাতা জুমলাহ আর তাতে পনেরোটি বাক্য রয়েছে রাজানে টি বাক্য রয়েছে আল্লাহ আকবার চারবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চারবার হয়ে গেল আশাদ আল্লাহ ইহিল্লাহ আশাদ আল্লাহ ইহিল্লাহ দুইবার আশাদ আল্লাহ মুহম্মদ রসুল্লাহ আশাদ আলাহ মুহম্মদ রসুল্লাহ দুইবার আট বার হয়ে গেল আল্লাহাল দুইবার দশ হয়ে গেল হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহoverlinehegal আল্লাহু আকবার আল্লাহু ওয়া জুদ্দ শেষে একবার লা ইলাহা ইল্লাল্লাহ كلمه তাওহিদ এ হচ্ছে সবচেয়ে বেশি প্রসিদ্ধ আজান এবং মামুলবিহি আযান যার উপর অধিকাংশ মুসলিম ওমর মসজিদের যে আজান চলে আসছে দ্বিতীয় পদ্ধতি বলছেন আসেফাতু সানিয়া দ্বিতীয় পদ্ধতি আজানের আজান আবি মাহজুর রাজি আল্লাহ তালা আবু মাহজুর রাজি আল্লাহ তালাহ আজানের পদ্ধতি আবু মাহজুর রাজি আল্লাহ যুবক ছেলে ছিলেন মক্কা বেজার সোনাই শুনলেন নবী ইসালাম যে তার কণ্ঠ তো খুব সুন্দর তখন তাকে দেখে মজেন বানিয়ে দেন তাতে অনিষ্টি বাক্য রয়েছে আশারাত জুমলা তাতে অনিষ্টি বাক্য রয়েছে পনিশটি কি করে পনেরো টিলা জি আল্লাহ তালা বাক্য রয়েছে পনেরোটি আর তার সাথে আর চারটি বলছেন যে জুমুল আদ তকবীর আরবান ফিআউয়াল হিমা আতরটি প্রথম চারটি তকবীর আর তারপরে তারজির সাথে আশাদু আল্লাহ ই রাইল্লাল্লা ই রাইল আস্তে করে আর তারপরে জোর এই রকম সাদা নবাদ আল্লাসুল্লাহ সাদা আস্তে করে আর তারপরে জোর যেমন হাদিস আসছে হাদিসটি আমরা দেখেনি হাদিস সোনান হাদিসের কিতাব রায় হাদিসের কিতাব রয়েছে আবু মাহুর রাহান থেকে যে বর্ণিত আজানের পদ্ধতি তিনি নিজে বর্ণনা করেছেন বলছেন আলকা আলিয়া রসুর উল্লাহ আত্ম

আসাদ দুইবার দুইবার করে একটু আস্তে আওয়াজে কাল যে তারপরে পুনরায় ফিরো সে বাক্যগুলো থেকে আসাদ আল্লাহ ইহ এবং আসাদুদ্দামিন এবং তোমার আওয়াজকে উঁচা করো আওয়াজ দাম দিয়ে উচ্চস্বরে বলো

অবও মহজুরাত মতোই আজান তওবব হচ্ছে চার বারে দুইবার দুই বার প্রথমে সূত্র মুসলিম হাদিস সহিহ মুসলিম হাদিস সহিহ মুসলিম রয়েছে 359 চতুর্থ পদ্ধতি বলছেন আইয়াকুনাল আযান কলহু মাসনা মাসনা ওয়া মতো তাওহিদ ফি আখির মুফরাদে شاب বলি আযানের পর দুই দুই করে দুই দুই করে সব হবে

আর আসাদ আল্লাহ দুই আসাদ আল্লাহ দুই আসাদ রসুল্লাহ দুই হাই আল্লাহ হাই আল্লাহ সবগুলি দুই দুই করে আল্লাহ আল্লাহ আবার দুই প্রথম খানে তাহলে চার বার তো জায়গায় সেই দুই তাহলে হয়ে যাবে কত আর তার সাথে জি এই তাহলে কত হয়ে যাবে তেয়ার কমে কমে চলে আসলো তাহলে তার জীবন নাই এতে আর তারপরে তাতে দুই দুটো আল্লাহ তকবির কমে গেল অর্থাৎ খুব সহজ ভাষা বললে বেলা আজানে যে পনেরোটি বাক্য রয়েছে চারটি তকবির শুরুতে থাকার কারণে তাতে দুটো তকবির কমে যাবে সুতরাং হয়ে যাবে তেরোটি বলছেন আজান ছিল মাসনা মাসনা দুই দুইটি করে বাক্য বল একামত মাররা মাররা আর একামত ছিল একটি একটি করে আল্লাহ হক্লাহ রসুল্লাহ এইভাবে একটি একটি করেছিল ইল্লা আননকা তাকুল তোবি কদ সালা দুইবার বলবে ইকামতে কদ কামাতিস সালা কদ কামাতিস সালা আফরাজ অবদাও নাসা ইমান অবদাও নসাই বর্ণনা করেছেন এই হাদিস থেকে লেখক বলছেন যে দুই দুই মানে সবগুলি দুই দুই এমন কি তাকবীরও দুই দুই তাহলে 13টি বাক্য হয়ে যায় কিন্তু অন্যরা এর ব্যাখ্যা করছেন যে আল্লাহ আকবার আল্লাহু আকবার একসাথে যেহেতু বলা হয় আর আবার আল্লাহ আকবর আল্লাহ আকবর একসাথে দুইবার তকবির ও সেটাকে একবার এখানে ধরা হয়েছে তাহলে এইরকমটা যদি হয় তাহলে বেলাল রাজি আল্লাহ তালানহর হ্যাঁ চারবারই ছিল বেলাল রাজি আল্লাহ তালানহর মতোই আজান বর্ণনা করেছেন ও রাজি আল্লাহ তাহলে এটি আর ভিন্ন কোন পদ্ধতি নয় আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে অর্থাৎ মাসনা মাসনা মানে আল্লাহ আকবর আল্লাহ একটি হল একবার হলে যেন আর আল্লাহ আকবর আল্লাহ আর আরেকটি হইল এইভাবে ব্যাখ্যা করেছেন অন্যরা চতুর্থ পদ্ধতি তাহলে চারটি পদ্ধতি আমাদের কাছে হয়ে গেল তৃতীয় চতুর্থ পদ্ধতি সেই পদ্ধতিটি নিয়ে মত রয়েছে যেটি আসলে ভিন্ন একটি পদ্ধতি কিনা লেখক এখন বলছেন আসন্নত সন্নত হচ্ছে এই সবগুলি পদ্ধতিতে আজান দেওয়া যাবে مرة بهذا مرة وبهذا مرة কখনো এইভাবে কখনো ওইভাবে কখনো বেলালেজি আল্লাহ আজান আনহ আদন কখনো আবু মাহজুর আযান দেন আর কখনো আবু মাহজুরের যে সহি মুসলিমের হাদিসাতে 17টি বাক্য রয়েছে সেটি দেন তাহলে আজান সম্পর্কে যে চারটি পদ্ধতি প্রথম বেলালেজি আল্লাহ তাআলা আনহ আযানে 15টি বাক্য আবু মাহজুরের যে আজান tarzির সাথে তাতে 19টি বাক্য আর আবু মাহজুরা যাতে খানে তো বীর শুধু দুইবার রয়েছে তাতে সতেরোটি আর তেরোটি পনেরো বা যদি সবচেয়ে বেশি সংখ্যা দেখি বাক্যের তাহলে উনিশ আর সতেরো পনেরো আর তেরো এই হচ্ছে বিভিন্ন পদ্ধতি আজানের বলছেন যে সব কিছু হাদাফি মাকান ও হাদাফিমান একই জায়গায় দুই রকম না একই সাথে বরং এই মসজিদে বা এই জায়গায় এরকম ওই জায়গায় এরকম কোন অসুবিধা নেই হেফজান বিসন্না এতে হবে কি সন্না নবিসাল্লামের সুরক্ষিত থাকবে যে নবিসা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে আজান দাঁড়িয়েছেন সুতরাং অসুবিধা আল্লাহ আর সন্নতকে জীবিত রাখা বে অজুহাল মাসুর আল মতন বিভিন্ন পদ্ধতিতে শরীর সম্মত যে আজান রয়েছে সেগুলিকে জীবিত রাখা মা আলম সাফিত না তবে শর্ত হচ্ছে যাতে করে ফিতনা ঝগড়া বিবাদের আশঙ্কা না থাকে আর আজকাল যে মুসলিম সমাজে অজ্ঞতা আর তার সাথে গুণামি এক তো অজ্ঞতা আর দ্বিতীয়ত হচ্ছে গুণাব যে যেটা করে মনে করে যে এটাই ঠিক আর বাকি সম্মান যদিও সেটা হাদিসে থাকে না কেন কিন্তু দিন সম্পর্কে জ্ঞান না থাকতো এলমের অভাব জ্ঞানের শোচনীয়তা দিনের আর তার সাথে উদারতার অভাব যার উদারতা বেদাতের ক্ষেত্রে নয় কিন্তু সন্না দ্বারা যেগুলো প্রমাণিত সেই ক্ষেত্রে অবশ্যই উদারতা থাকতে হবে দুটো কথায় পার্থ করেছে কারণ বিদায়ীরা আবার এখানে বলে কোথায় উদারতা আপনাদের জি মনে রাখবেন যেখানে সন্ন্যাদ বিভিন্ন পদ্ধতি প্রমাণিত সেখানে অবশ্যই উদারতা থাকতে হবে আপনি যেটা আমল করেন সেটাই ঠিক নয় বরং হাদিসে যা বর্ণিত সেই সবটাই ঠিক যদি সেই সনদে হয় জয়ীফ নয় মনসুখ নাই হাদিসে বলে নিতে হয়েছে সুতরাং ঠিক আপনার উদারতা থাকবে আপনি আমল করলে সেটা ঠিক আর বাকিটা ঠিক না হয় আর বেদাতের ক্ষেত্রে দলিল বিহীন আমলের ক্ষেত্রে অবশ্যই না অবশ্যই সীমিত করতে হবে রসুল্লাহ সাল্লাহামের সন্ন্যতের সাথে ইত্তেবাক অনুসরণকে এই নয় যে যেখানে একটা করলেই চলে এটাও ঠিক ওইটাও ঠিক এটা আবার ঠিক নাই ফজরের আজানে ফজরের আজানে অর্থাৎ যেটি ফজরের আজান এজিদুল মহাজন ফি আজান ফজরে ফজর আজান মহাজান অতিরিক্ত বাক্য বলবে হাই আলাল ফলার পরে আসসাল্লাহ তো খাই রুমিনার নম আসসাল্লাহ তো খাই রুমিনার নম রাজালিক ফি সেফাতিল যতগুলি আজান পদ্ধতি রয়েছে সেটি আজান বেলাল রাজি আল্লাহ আজান হোক আবু মাহজুর আজান হোক বা তৃতীয় পদ্ধতি আবু মাহজুরার হোক অথবা চতুর্থ পদ্ধতি যেটি নমার্থে বর্ণিত ফজরের সময় আর দুটো বাক্য বেড়ে যাবে আসলাত খাই রান্ন আসলাত খাই রান্ন যেটা বিভিন্ন হাদিস তারা প্রমাণিত সালাবাই হাফিতে রয়েছে আর অন্যান্য হাদিস কিতাব রয়েছে হাদিস এই আসলাত খাই রান নম নিয়ে কিছু দেখতলাফ রয়েছে যদিও অধিকাংশ অলমা একরাম একরামদের মত হচ্ছে এটি ফজর রাজধানী কিন্তু একটি মত হচ্ছে যে না তারা বুঝতে ভুল করেছে যে সেটি তাহাজুদের রাজধানী তাহাজুদের রাজধানী এই ব্যাখ্যাটি বা এই মতটি ঠিক নয় তাদের বুঝার উপর কারণ সলাতনা নম নামাজ বা সলা ঘুমের চাইতে নিদ্রার চাইতে উত্তম এটা ফরজ সলাতের চাইতে ফরজ সলাদ ঘুমের চাইতে উত্তম ফরজ সলা ফরজ নামাজ ঘুমের চাইতে উত্তম এটা নিঃসন্দেহ সর্ব অবস্থায় আপনি সুস্থ থাকেন অসুস্থ থাকেন আর আপনি ক্লান্ত থাকেন আর সফরে থাকেন আর আপনি বাড়িতে থাকেন যে কোনো পরিস্থিতি সুখে থাকেন দুঃখে থাকেন যে কোনো অবস্থায় শান্তিতে থাকেন অশান্তিতে থাকেন আর সলাত খায় নম ঘুমের চাইতে উত্তম হচ্ছে ফরজ সালাদ কিন্তু নফল সালাতের ক্ষেত্রে রাম বলেছেন যে নফল সব সবসময় ঘুমের চাইতে উত্তম নয় বরং কখনো কখনো ঘুম নফল সালাতে চাইতে উত্তম যেমন তাহজ্জদের সালাত আপনি বলবেন যে তাহাজ্জুদের আজা এটা বলব তো তাহাজ্জুদের নামাজ এমন এক ব্যক্তির জন্য যার দিনে হার্ট ডিউটি রয়েছে অথবা যার ঘুম পুরা হয়নি চোখ বন্ধ হয়ে আসছে কোনো কিছু উপলব্ধি করছে না আর বলবেন যে আজ সালাত খাইবে আপনার তোমার তাহাজ্জুদ পড়া ঘুমের যেতে উত্তম আর তার দিনে অনেক কাজ রয়েছে অনেক ব্যস্ততা রয়েছে সফর রয়েছে রাতে একটু পরিমাণ আপনার বিশ্রামের ঘুমিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে

নফল কি সন্নত নাহাজের চাইতে কখনো কখনো ঘুম উত্তম হতে পারে সবসময় নয় যার ঘুম হয়ে গেছে মোটামুটি কাজ চালা ঘুম হয়েছে তার জন্য তাহাজ কোনো সন্দেহ নেই তারপরে লেখক বলছেন শুরু তো সেহাতিল আজান আজানের বিশুদ্ধ তার শর্তা আজান শুদ্ধ হওয়ার জন্য কি শর্ত রয়েছে এখানে লেখক দশটি শর্ত উল্লেখ করেছেন এক নম্বর শর্ত হচ্ছে আই এখন আল আজান আজান যেন সিরিয়ালি হয় তরতিবের সাথে পর্যায়ক্রমে হয় যে বাক্যগুলি যেভাবে নবী সাল্লাম শিখিয়ে দিয়েছেন মহাজানদের কে নবী সাল বিলাল কে মহাজনে ওইভাবে আগে পরে নয় তকবির আগে রয়েছে তারপরে শাহাদাত তহিদের শাহাদাত তারপরে সালাতের শাহাদাত তারপর আহি আল্লাহ সাহি আল্লাহ ফালা আল্লাহ আল্লাহ আহ আল্লাহ কেউ যদি লাহিল দিয়ে শুরু করে কেউ যদি হাই আল্লাহ ফালাক হাই আল্লাহ আগে শুরু করে না চলবে না হবে না ঠিক দুই নম্বর পরস্পরতা বহাল থাকতে হবে গ্যাপ না হয়ে যায় দু চারটি বাক্য বলেছে আজানে আর তার তারপরে অন্য কিছু কাজ করলো অথবা অন্য কারোর সাথে কথা বললো আর তারপরে আবার আজান শুরু করলো না মাঝখানে যেন গ্যাপ না থাকে যেমন অজুর কাজগুলির ক্ষেত্রে আহ মওয়ালাদ বা তো আলী ফরজ করা হয়েছে পরস্পরতা বহাল রাখে তিন নম্বর শব্দ হচ্ছে আজান শুধু তার জন্য যে রক্তে সময় হওয়ার পরে আজান দিতে হবে সময় রাগ আজান দিলে দুপুরে মাথার উপর থেকে সূর্য গড়ে রক্ত হয়নি আজান দিয়ে বসে আহ মানে সূর্য ডুবেনি দু মিনিট আগে আজান দিয়ে বসে থাকলে আজান হবে না ফজর সুভের সাথে খায়নি টাইম টেবিল সুভের সাথে খায়নি আর তার আগে আজান দিয়ে বসে আছে হবে না এইভাবে যেকোনো যে কোনো আজান ক্ষেত্রে চার নম্বর শর্ত কোনো আমি মহাজেন মুসলিম মান মুসলিম মহাজেন হইতে হবে কোন মুসলিম যদি আজানতে হবে যার কারণ পুরুষ হইতে হবে কোন মহিলা আজান দিলে হবে না আমি বিশ্বস্ত হইতে হবে আস্থা ভাজন হইতে হবে যেই ব্যক্তি আমানতের সাথে টাইম টেবিল মেনটেন করে আজান এই নয় যে একজন খেয়ানতকারী কপাভেক যেই ব্যক্তি আমাদের বিভ্রান্ত করলো আর সময় চলে যাচ্ছে কোন করবানাই না আমানতার লোক হইতে হবে আকেলান সেই ব্যক্তি যেন বিবেক সম্পন্ন হয় পাগল না হয় সাত নম্বর শর্ত আট নম্বর শর্তি যেন ব্যক্তি হয় মানে আর তার সাথে সেই ব্যক্তি আসাল আসলাবিল সেই ব্যক্তি সমস্ত রকম পাপাচার কাবিরা গোনা বাহ্যিক যেন তার জীবনে কাবিরা গুনা লাগে অহরহ কাবিরা গোনা করছে সেই ব্যক্তি আদেল না সে ফার্স্ট আদেল বিপরীত হচ্ছে ফাঁসি জি স্পষ্ট ফাঁসি তার জীবনে না থাকে মানুষের আভ্যন্তরীণ জীবনে গোনা আছে কাবিরা অনেকে আছে থাকতে পারে কিন্তু স্পষ্ট সেই ব্যক্তি ফজর পড়ে না রাজান দিচ্ছে সেই ব্যক্তি আজান দিচ্ছে সেই ব্যক্তি এমন ব্যক্তিকে মজান করেছেন যেই ব্যক্তি ধরেন রমজান পালন করে না গাদ্দাই নেয় অথবা জানলেন সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে না সেই ব্যক্তি যেন সৎ বাহলে গান সাবালোক হবে সাবালোক যদি না হয় তাও মোমাইয়া কমপক্ষে সে যেন সহি আর ভুলের মাঝে পার্থক্য করে মোমাইয়া যায় সাবালোক হয়নি কিন্তু সাত আট বছর বয়স হয়েছে আজানের বাক্য সুন্দর সে মুখস্থ রাখে এবং সুন্দর সে আজান দিতে পারে এবং আজান যে এটা একটি এভাদত বুঝে যে আজান আজানের সময় এই নয় যে আজান দিতে দিতে আমি হাসতে শুরু করে আসান দিতে খেলাধুলা শুরু করি তেমন না হয় খেলতে মাসার বিষয় নাই নয় নম্বর শর্ত দশ নম্বর আজান বিল্লুকাতিল আরবি আজান হচ্ছে আরবি ভাষা আজান যদি কেউ বাংলা ভাষায় দেয় হবে না উর্দু ভাষায় দেয় হবে না ফার্সি ভাষায় দেয় না ফার্সি ভাষায় যদি আজানই না হয় তো সুরা ফাতেহা ফার্সি পড়া ভাষায় পড়া কি করে যায় করে আল্লাহ বোঝার তৌফিক দান করুন আশা করি অনেকেই জানেন যে সুরা ফাতেহা ফার্সি ভাষায় হানাসি ফেকাতে রয়েছে যে এবং অভাবী রহম আল্লাহর কাছে নাকি ফার্সি ভাষায় সুরাফাত দেহা নরুল আনোয়ার উসুল ফেফির কেতাবে রয়েছে তাদের প্রসিদ্ধ যতগুলি ফেফির কেতাবে প্রায় কেতাবা রয়েছে সুতরাং এই ফতুয়া মাজহের ফতুয়া ভুল জি যে আরবি ভাষা ছাড়া আজান হবে না আরবি ভাষা ছাড়া আয়তামত হবে না আরবি ভাষা ছাড়া সালাতের তফির গুলি হবে না যখন এগুলি হচ্ছে না তাহলে সুরাফাতেহা আরবি ভাষা ছাড়ানো ভাষায় প্রশ্নে উঠে না জি আরবি ভাষায় হইতে হবে সুন্নতি পদ্ধতিতে আর একমত ঠিক অনুরূপ একামতের জন্য এই শর্তগুলো রয়েছে বলছে তাড়াতাড়ি করে নয় যেমন একামত তাড়াতাড়ি হচ্ছে ঠিক ওই নয় বরং আজান লম্বা টান দিয়ে এবং উচ্চ আজান দেবে কারণ মানুষকে শোনানো নিজ নিজ বাড়িতে বা কর্মক্ষেত্রে রয়েছে তাদেরকে শোনানোর উদ্দেশ্য এগুলো সুন্নত

সেই মতটি যে হাইয়া আলসাল দুইবারই ডান দিকে আর দুই হাইয়াফা দুইবার তারপরে বলছেন যে মজদানের জন্য হচ্ছে তার আওয়াজ যেন উঁচু হয় কোনা তার আওয়াজ যেন উঁচু আস্তে ফিস ফিস করে গলা উঠে না আজান আর তাকে মসদ এমনটা যেন না হয় এটা সন্নত খেলা আলেমান বিল টাইম টেবিল সম্পর্কে সে যেন জ্ঞাত হয় অজ্ঞ মানুষ জানেই না ওকে প্রতি টাইমে বলতে হয় যে আজানের টাইম হয়ে গেছে আজানের টাইম হয়ে গেছে তার জন্য ঠিক না মুখে আজান দিতে হবে আর সন্নত অবস্থায় আজান দেওয়া সন্ন্যত জরুরি আজান যায় কিন্তু সন্ন্যত উত্তম হচ্ছে আহ পবিত্র তাই অজু করে আজান দেওয়া কায়মান দাঁড়িয়ে আজান দেওয়া সন্নাথ ওয়াজান দুই কানে দুই আঙ্গুল দিয়ে সাদার আঙ্গুল রেখে আজান দাও হালাল আজান আজান অবস্থায় লাই উঁচু জায়গায় আজান দওয়া কিন্তু আজকাল যেহেতু লাউড স্পিকার হয় সে সূত্র উঁচু না হয় কোনো অসুবিধা নেই যেখানে লাউড স্পিকার নাই সেখানে উঁচু জায়গায় আযান দওয়া হচ্ছে সুন্নাত বলছেন যে লাই ইউযুল আযান কবরা দখাইল ওয়াক্তে জামিয় الصلাতিল খামস ফাতক তো সমস্ত সালাতে সময় শুরু হওয়ার আগে আজান দেওয়া যথেষ্ট নয় হবে না বায়ুসান্ন আই আজ না কাবালে ফজরে বেকারে মায়া তা তবে ফজরের আগে একটি আজান দেওয়া এই আজানটি হচ্ছে সোননাত যে আজানটিকে অনেকে তাহ্জুদের আজান বলে থাকেন অনেকে সেটিকে শাহুরের আজান বলে থাকেন শাহরী খাওয়ার আজান এই আজানটি সন্নাত বলছেন যে সৈন্নত হচ্ছে যে ফজরের আগে এতটা আগে আজান দেবে বেকাদের মায়া তা সাহারসাইন যাতে একজন রোজাদার যদি রোজা রাখতে চায় তাহলে সেই ব্যক্তি শাহারী করে নেবে আলী আর জাল কায়েম আর যদি কেউ তাহাজুদ পড়ে সে তো তাহাজুদ পড়ার জন্য প্রস্তুতি নেবে অথবা তাহাজুদ পড়েছিল তাহাজুদ ছেড়ে দিয়ে এসে সাহারি খাবে এসে নাম যে ঘুমন্ত সে আগে ভাগে উঠে যাবে আর ওঠার পরে সে তাহাজুদ পড়বো একতে মাইয়া তাহাজ ও সালাত বিল ভিতরে আর যে আগে থেকে তাহাজুদ পড়ছে তার যদি সাহারি খাওয়া না থাকে তাহলে সে বেতর পড়ার জন্য প্রস্তুতি নেবে কারণ দ্বিতীয় আজান শুরু হয়ে গেলে বেতর পড়া তখন যাইজ হবে না আইদা তালাল ফজর আজ জানা লে সালাত সুবে জখন সুব সাদিক আসতিকার যে ভোর ফজর হয়ে যাবে ফজরের সময় হয়ে যাবে তখন ফজরের সালাতের আজান দেবে এখানেই আজকের আলোচনা শেষ করছি এই আজান সম্পর্কে আল্লাহ রাব্বুলার কাছে যে দোয়া করি আল্লাহ রাব্বুল যেন করেন এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ মাসায়েল থেকে আমাদের সকল উপকৃত হওয়ার তৌফিক দান করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া সাহবেহি